অনেক বরকতময় সুরা বিশ্বনবী বলেন এই নাহাদ সুরা মানে আতুন মিন আজাবিল কবর এই সুরাটা যে তেলাওয়াত করবে আল্লাহ তালা তাকে কবরের আজাব থেকে বাঁচাই দিবে সোমান আল্লাহ আসতে বলেন কোন সুরা তেলাওয়াত করলে সুরা মূল সবাই বলেন কোন সুরা তো সুরাতুল মূল এমন সুরা যেটা আপনাকে কবরের আজাব থেকে বাঁচাবে বিষ্ণুবী বললেন মানে আতুন মিন আজাবিল কবর এই সুরা যে তেলাওয়াত করবে তার কোনো কবরে রাজাব হবে না পড়েন সুবাহান আল্লাহ আমাদের কবরে যাওয়া লাগবে কি লাগবে না কোনো সন্দেহ আছে দিনে মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বাধো দালান ঘর রে মনামার কেন বাধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনামার কেন বাধো দালান ঘর ঠিক কিনা দাদা চলে গেল বাবা চলে গেল চাচা চলে গেল ফুফা চলে গেল আপনি মনে হয় যাবেন না যাবেন তার জোরে বলা যায় না আপনি যাবেন না আপনি যাবেন আপনার ছেলে মেয়ে গুলো যাবে আপনার বিবির পেটে দুই মাসের ছোট্ট একটা বাচ্চা এখনো রক্ত মাংস মানুষ হয় নাই এতটুকু গোস্তের টুকরা ওই বাচ্চাটা মনে হয় যাবে না যাবে দুনিয়াতে আসেই তো নাই যাবে কেমনে আসবে যতদিন হায়াত পাওয়ার পাবে তারপরে যাবে চিল্লাই বলেন ঠেকিরা কিন্তু আমাদের লাইফ স্টাইল দেখলে মনে হয় আমরা মরবো না হাজার বছর বাঁচার জন্য আমরা এসেছি শুধু আমরা বলি সবকিছু আমার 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 বাড়ি আমার গাড়ি আমার এলাকা আমার দাপট এগুলো বলতে আমরা খুব পছন্দ করি চিল্লা এখন ঠিক কিনা কেমন করে আপনার বাড়ি যেই বাড়িটারে আমার বাড়ি বলে আপনি ঘোষণা দেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো আপনার বাবাও বলতো বাড়িটা আমার বাড়ি বলতো না আপনার দাদা যখন এই বাড়িতে থাকতো বাড়ি দাদার দাদার দাদা যখন এই বাড়িতে বলতো আমার বাড়ি আপনি মরে গেলে আপনার ছেলে দাবি করবে আমার বাড়ি ছেলে মরলে নাতি বলবে আমার বাড়ি নাতির নাতির নাতিও যখন এই বাড়িতে থাকবে সেও বলবে আমার বাড়ি বাড়ি একটা দাবিদার কতজন চিন্তা করেছেন এই দুনিয়াটা হলো ট্রানজিট পিরিয়ড আজীবন থাকার জন্য আসি নাই কিছু দিনের জন্য আসলাম কবরের বাড়িতে আমাদেরকে যেতে হবে কবরের প্রিপারেশন প্রস্তুতি আমাদেরকে নিতে হবে এই জন্য বিশ্ব আছে মানে আতুন মিন করছে কবর এই সুরাটাকে তালাবাদ করলে ওই কবরের আজা থেকে ওই বান্দাটারে বাঁচায়া দিবে কে কি নাম ওই সুরার আরো জোরে বলেন সুরা মূল তেলাবাদ করতে রাজি আছেন তো আবার বিশ্বনাই বললেন শাফাআত লিসাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে আপনি তেলাওয়াত করলে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে কুরআন যদি কারো পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে ওই সুপারিশ আল্লাহ কোনোদিন ফেলে দিতে পারবে নাকি পারবে মাননীয় অর্থমন্ত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কোনো বিষয়ে সুপারিশ করে শেখ হাসিনা এটাকে রিজেক্ট করতে পারবে ফেলে দিতে পারবে কারণ অর্থমন্ত্রীর সুপারিশ চিল্লা বলেন ঠিক কি না তেমনি কোরআন যদি কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে কোরআনের সুপারিশও কবুল করে নিবে কে আবার বিশ্বনবী বললেন এই সুরাটা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে তর্ক করবে আল্লাহর সাথে ডিবেট এটা আল্লাহর সাথে ঝগড়া সাহস বেশি না কম জোরে বলেন আল্লাহর সাথে ঝগড়া করবে তর্ক করবে কতক্ষণ হাত হলা হুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তাআলা এই সূরার তালাওয়াতকারীকে জান্নাতে ঢুকিয়ে না দেয় ততক্ষণ এই সূরা আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে চিল্লায় সবাই পড়েন আল্লাহ হাবার এজন্য জন্য বিশ্ব নেই বলতেন মানকারাবিহা ফিলাই লাচিন ফকত আখ সারা আত আ বা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে তার আমলনামাটা স্বভাব দিয়ে পরিপূর্ণ করে দিবে কে এখন দিন নাকি রাত জোরে বলেন এখন সুরাতুল মুলকের তাফসির শুনলে প্রত্যেকের আমল নামাটারে সবাব দিয়ে পূর্ণ করে দিবে কে এজন্য বিশ্বনবী বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে সুরাতুল মুলকটা মুখস্ত থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের কলিজার ভিতরে এই সুরাটা হেফজ করা থাক পড়েন সুবাহান আল্লাহ এজন্য বিশ্বনবীর ওম্মাত হিসেবে এই সুরাতুল মুলক আমাদের মুখস্থ থাকার দরকার আছে না নাই